হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো চলো আজকে তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে বোনের আইবুড়ো ভাতের। তো আগেও কয়েকটা শেয়ার করেছি। তো আমি কি করেছি, হচ্ছে অনেকগুলো তো ইনভাইট, তো হচ্ছে এখানে চারটা চার জায়গায় ইনভাইট ছিল, তো সেটাকে আমি একবারে সব অ্যাড করে দিয়েছি অল্প অল্প করে, নয়তো অনেক আইবুড়ো ভাত ভাতের হচ্ছে ভিডিও হয়ে যাবে। সেই কারণে সব ক্লিপ অল্প অল্প করে চার জায়গায় চার বাড়ির তো করেছি। প্রথমে হচ্ছে রিমিদের বাড়িতে ইনভাইট ছিল। রিমিকে তোমরা অনেকেই চেনো, আবার অনেকে নাও চিনতে পারো। এটা হচ্ছে এক দাদার বাড়ি। তো প্রথমে হচ্ছে ওদের বাড়ি থেকে স্টার্ট করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। যদি আর হচ্ছে তোমরা বলো ভিডিওটা কেমন হয়েছে। বিয়ে তো চলেই আসলো, আর কয়েকদিন বাকি আছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
এটা পড়াই দিতি।
ও বাহ সুন্দর। এখানে বৌদি একটু রেস্ট করছে। বৌদি অনেক সকাল থেকে অনেক খাটাখাটনি পড়ে গেছিল। হ্যাঁ তাই নাকি?
আমিও সাড়ে ছয়টার দিকে উঠছি। আমি আমি
সাড়ে ছটা উঠে কি করলি?
হ্যাঁ, আজকে আমার সাড়ে আটটার দিকে পড়া ছিল, এর জন্য সাড়ে ছয়টার দিকে উঠছি।
কি করলি? পড়া ছিল। আচ্ছা। আর রিমু?
আমিও ছয়টা।
রিমিও ছয়টা। রিমি ছয়টা উঠা আগে ভাত বসাইছিল।
ভাত বসায় নাই, ও তো গাড়ি গাড়ি চালাইতে গেছি, গাড়ি চালাইতে গেছিল।
ও গাড়ি চালাতে গেছিল।
ও কিছুদিন ধরে এই যে গাড়ি চালাতে যায় আর আমার ঘুম ভেঙে যায় জানো।
আর আমি তো পড়তে বসছিলাম।
এইদিকে বুলটির ফটোশুট চলছে, ভিডিও শুট চলছে।
ওই যে ওর মামার সাথে খাইতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তোর দাদু দেখ তো খাইলো নাকি ঠিক মতো।
বাহ সুন্দর। রিমি পড়া নেই, এক হাতে যদিও আছে, এই হাতে পড়া। ওর কি হবে নাকি একটু টাইট করতে হবে না রিমি?
তুই ওদিকে উঠিস না।
লম্বা হচ্ছে না, ও আরো লম্বা হবে। শুধু এখন স্বাস্থ্য হতে হবে তোর।
ওই যে মনে একটা কিসের ওষুধ পাঠাতে চাইছিল মিমির জন্য।
বাহ ঘড়িটা। টাটা রিমি, বাই। বৌদি বাই, গদনু বাই, মিমি বাই। দেখা হচ্ছে, চলো চলো। এখন হচ্ছে নেক্সট দিন। এটা হচ্ছে আমার মেজো জেঠুর বাড়ি। এখানে আমাদের সবারই ইনভাইট ছিল, এখানেও ছিল সবার ইনভাইট, হচ্ছে রিমিদের বাড়িতেও ছিল সবারই। তো হচ্ছে এখানে আমরা এসেছি, এসে দেখো প্রচুর আইটেম করেছে বৌদিরা, আর সুন্দর করে বেড়েছে, সব জায়গাতেই সুন্দর করে বেড়েছে। তো হচ্ছে এখন বসে গেছে বুল আমার বোন, তারপরে আমরাও বসবো। আর দেখো কি সুন্দর করে রেডি করেছে।
তুমি আর কাকিমা দাও, কাকিমা দেখে আগে পরে তুমি দাও। কাকিমা দাও, মা নাই না, তুমি দাও। তুমি আগে দাও, পরে দিদি ভাই দিবে, তাহলেই হবে, আর কাউকে লাগবে না। তুমি দাও, তুমি দিলেই হবে, বড় তুমি দিলেই হবে। হ্যাঁ তুমি দিবা, দিদি ভাই দিবে।
তিনজন ক্যামেরাম্যান রে।
বিয়ে বাড়ি এতগুলো লোক
হ্যাঁ,
ব্যথা পাইলো?
ওদিক দিয়ে হচ্ছে বৌদি খাবার দিল আমাদেরকে। দেখি কি কি কি, এই দেখো বৌদি কত কিছু খাবার পাঠালো। দাঁড়া আমি মোবাইলটা ধরছি, তুই ভেতরে নিয়ে যা। এই যে আমাদের দেখো শর্টকাট রাস্তা এদিক দিয়ে যাওয়ার জেঠুর বাড়িতে। দেখো কত সুন্দর আমাদের যাওয়ার রাস্তা শর্টকাট। এখানে দেখো হচ্ছে মেজো জেঠুর বাড়ি থেকে আমাদেরকে হচ্ছে ব্যাগ দিয়েছে, আমাকেও দিয়েছে। এটা প্রথমেটা আমার, আর পিঙ্ক কালার না সরি পিঙ্ক কালারটা আমার, আর এপাশে যে হোয়াইট আর এটা কি তুতের মধ্যে সেটা হচ্ছে বোনের। চলো এখন হচ্ছে আবার নেক্সট দিন, দু জায়গায় হয়ে গেল, এটা হচ্ছে তিন নম্বরে। মানে আমি একটা ভিডিওর মধ্যে সব শেয়ার করছি একবারে চার বাড়ি। তো এটা হচ্ছে আমার বান্ধবীর বাড়িতে দিয়েছে বোনকে। তো হচ্ছে বান্ধবী তো নেই, ওর তো এখন শ্বশুরবাড়িতে আছে। তো কাকিমাই সব রান্না নিজেই করেছে, প্রচুর আইটেম করেছে, অনেক আইটেম করেছে, রান্নাগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো কাকিমার সাথে আমি একটু জাস্ট একটু এগিয়ে দিলাম।
জল লাগবে, জল।
ঠান্ডা জল খাবি?
আমি খাবো না।
আমি খাবো ঠান্ডা জল।
হ্যাঁ খাবে? তাহলে ফ্রিজের জল এনে দিবি। আমি বলছি ওই জল খাওয়াও তো ঠান্ডা জল এনে না খাওয়া।
মা কিছু বলতে চাও? কাকিমা অনেক আইটেম করছে, বাপরে বাপ।
ওটা এই করে দে। না ওই কিনারেরটা, হ্যাঁ না ওইটা ওইটা।
অন্য মোবাইল থেকে ভিডিও মানে টাচ হয় না কেন?
ধোয়ার দিই
দাঁড়াও, তোমার লক হয়ে গেছে, লক। হোয়াটসঅ্যাপটা তাড়াতাড়ি এনে দাও। হোয়াটসঅ্যাপ রিন্টি কই আর?
একসঙ্গে সব ওর এতক্ষণ
হ্যালো,
দেখো
দাঁড়া দাঁড়া, আমি করে দিচ্ছি, দাঁড়া।
না না, ওই যে বিছানার সাইড দিয়ে যে হ্যান্ডেল গুলো থাকে না,
দেখো হয়েছে, এখন হয়েছে।
দেখ,
ওইখানে কার্ডের প্যাকেট ঝুলানো, নাম লেখা হয় নাই।
বুলটি ফোনটা রাখ।
ওর ওর হচ্ছে বাবার নামটা জানি না।
তুমি ধরো।
দাঁড়াও দাঁড়াও, আমি ধরবো আমার
রিন্টি দি, রিন্টি দি,
আচ্ছা তোর মা তো চলে গেছে। হ্যাঁ, তুই মামা করে লাভ নাই,
রিন্টি দি কবে আসবা?
দাঁড়া, মামা করে লাভ না কেন?
তোর মা খালি নাইচে বেড়াইতেছে।
আর কাজগুলো কে করলো?
রিন্টি দি কবে আসবা?
না।
শোনে শোনা যাচ্ছে না না
হ্যাঁ আবার
তাড়াতাড়ি চলে আসো।
না কাকিমা ও দেখতে পারতেছে না, ব্যাক ক্যামেরা করা আছে।
ও
রিন্টিকে একটু দেখাই ভিডিও কলে তাহলে। থাক যেরকমই।
সমানি পেট আপনারও ভাত নিয়ে আসেন। হ্যাঁ আমি বসে পড়ছি।
দাঁড়া, আমার তো দেখাস না,
একসাথে নিয়ে আসেন, আর কিচ্ছু লাগবে না।
আর এটা হচ্ছে এটা হচ্ছে লাস্ট হচ্ছে আইবুড়ো ভাত। আর এখানে হচ্ছে বড় বড় জেঠুর বাড়ি থেকে দিচ্ছে। আর হচ্ছে এখানে আমি বসবো। আর ওই যে নিচে ওর জন্য সব ফুল টুল দিয়ে রেডি করছে। এখানে দেখো রেডি, খুব সুন্দর এখানেও সাজিয়েছে। এখন খাওয়া দাওয়া স্টার্ট করবে। এত আইটেম এত আইটেম কি খাওয়া যায়, মানে মাথা ঘুরে যায়। কিন্তু দেখতে ভীষণ ভালো হয়েছে সাজানো। আর চলো এখন হচ্ছে আমার এই হচ্ছে বৌদি আশীর্বাদ করছে, বড় বৌদি। তো চলো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তো চলো সবাইকে টাটা।
ছোট্ট না জায়গাটা।
ভালো থাকো সবাই, সুখে থাকো।
হুম
নাও খাও।
দাঁড়া বৌদি,
সেটা দাও হাতে ওইটা।
এগুলাও আবার।
নে দেখ, হাত লেগে গেছে।